আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জাহিদুল ইসলাম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন এক সত্য কথা বলতে চাই যেটা শুধু খবর নয়, এটা আমাদের জীবন, ভবিষ্যৎ আর অস্তিত্বের প্রশ্ন। আজ আমরা কথা বলবো ভারতের এক অতি প্রাচীন পাহাড়ি অঞ্চল আরাবল্লী পর্বতশ্রেণী নিয়ে। এই পাহাড় শুধু পাথরের স্তূপ নয়, এই পাহাড় হল উত্তর ভারতের ফুসফুস। এই পাহাড় আমাদের জল, বাতাস আর জীবনের রক্ষা কবচ। কিন্তু দুঃখের বিষয় হল, আজ সেই আরাবল্লী পাহাড়কে কেটে ভেঙে ধ্বংস করে দেওয়া হচ্ছে খনন, অবৈধ মাইনিং আর বাণিজ্যিক লোভের নামে। প্রশ্ন হল, কেন এই পাহাড় এত গুরুত্বপূর্ণ? আরাবল্লী পাহাড় মরুভূমির বিস্তার আটকায়, ভূগর্ভস্থ জলের স্তর বাঁচায়, দিল্লি, হরিয়ানা, রাজস্থানের বাতাস পরিষ্কার রাখতে সাহায্য করে, হাজারো প্রাণী ও গাছপালার আশ্রয়স্থল। এই পাহাড় ধ্বংস মানে পানির সংকট, ভয়াবহ গরম, বায়ু দূষণ, মরুকরণ, ভবিষ্যৎ প্রজন্মের সঙ্গে বিশ্বাসঘাতকতা। আজ পাহাড় কাটা হচ্ছে, কাল কাটা হবে আমাদের ভবিষ্যৎ। সম্প্রতি পাহাড়ের নতুন সংজ্ঞা, একশো মিটারের নিচে হলে পাহাড় নয়, এই যুক্তিতে বহু পাহাড়ি অঞ্চলকে আইনের বাইরে ঠেলে দেওয়া হচ্ছে। এটা কি প্রকৃতি রক্ষার আইন, নাকি প্রকৃতি ধ্বংসের লাইসেন্স? আমরা স্পষ্টভাবে বলছি, আরাবল্লী পাহাড় কাটার বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাই। প্রকৃতিকে বাঁচাও, লোভকে নয়। পাহাড় বাঁচলে দেশ বাঁচবে। এই লড়াই কোনো রাজনীতির নয়, এই লড়াই আমাদের অস্তিত্বের। আজ যদি আমরা চুপ থাকি, আগামী প্রজন্ম আমাদের ক্ষমা করবে না। বন্ধুরা, এই ভিডিওটা শুধু দেখেই থেমে যাবেন না, বেশি বেশি করে শেয়ার করুন, সবার কাছে পৌঁছে দিন, যাতে সবাই জানে প্রকৃতির বিরুদ্ধে যুদ্ধ বন্ধ হওয়া দরকার। আরাবল্লী বাঁচাও, প্রকৃতি বাঁচাও, ভবিষ্যৎ বাঁচাও। আমি জাহিদুল ইসলাম, আবার দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।